আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে বহুগুণে বৃদ্ধি করে দিলেন। সেই সাথে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎকে বুঝিয়ে দিলেন আমার রাসূলের মর্যাদা আমার কাছে সবচেয়ে বেশি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাসূলের হিজরত হয়নি। মক্কা থেকে মদিনায় হিজরতের 1 থেকে 1.5 বছর আগের ঘটনা, যখন মুসলমানরা ইসলামের দাওয়াত দিচ্ছিলেন আর কাফের মুশরিকরা মুসলমানদের দাওয়াতের কাজে বাধা দিচ্ছিলেন, অপরদিকে মুসলমানরা ঈমানের চেতনায় সামনের দিকে অগ্রসর হচ্ছিল। কাফের মুশরিকদের ঠাট্টা বিদ্রুপ অকথ্য জুলুম নির্যাতনে শানিত হচ্ছিল প্রতিটা মুসলমান, প্রতিটা মুমিনের অন্তর জ্বলে উঠছিল তারা ঈমানের আলোতে। এমনই এক সময় আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে অর্ধগমন করানোর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিমের সম্মানকে বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার। সেই পবিত্র মহান সত্তা যিনি তার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিকালীন সময়ে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এই মেরাজের ঘটনা এই জন্য ঘটিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মেরাজের মধ্য দিয়ে যাতে আমি আমার বড় বড় নিদর্শনগুলো আমি আমার রাসূলকে দেখাতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? মেরাজ রাসূলের জীবন অসংখ্য অগণিত মুজিজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুজিজা হচ্ছে মেরাজের মুজিজা। সহিহ বুখারীর 349 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবীর সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহু, আবু যর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কা ফানাযালা জিবরিল ফাফারাজা সাদরি ওয়া আখরাজা কলবি সুম্মা গাসালাহু বিমাইন জামজাম। এক রাত্রি বেলায় আমি এক বর্ণনায় এসেছে উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলাম, অন্য এক বর্ণনায় এসেছে হাতিমে কাবার মাঝে শোয়া অবস্থায় ছিলাম। রাসূল কারীম বলেন, আমি এক ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলাম। এমন সময় হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘরের ওপরের ছাদটা অটোমেটিক ফাঁকা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ঘরের ছাদটা অটোমেটিক ফাঁকা হয়ে গেল। হঠাৎ করে তাকিয়ে দেখলাম ফানাজালা জিবরিল, জিবরিল এসে আমার ঘরের মধ্যে প্রবেশ করলো। এরপরে জিবরিল আমিন আমাকে আস্তে করে ধরে তুলে নিয়ে হাতিমে কাবার পাশে জমজমে কূপের পাশে নিয়ে গেল। সেখানে নিয়ে ফাফারাজা সদরি ওয়া আখরাজা কলবি, আমার বক্ষটা বিদীর্ণ করে ফেললো এবং আমার বুকের ভেতর থেকে কলব মানে হৃৎপিণ্ডটা বের করে আনলো। সুবহানাল্লাহ পড়েন। এরপরে বিশ্বনবী বললেন, আমি দেখতে পেলাম সুম্মা জাআ বিতাসতিম মিন যাহাবিন মুমতালিইন হিকমাতাও ওয়া ঈমানা। আল্লাহ রাসূল বলেন, এরপরে আমি দেখতে পেলাম একটি স্বর্ণের পাত্রের ভিতরে হিকমা এবং ঈমানে পরিপূর্ণ একটা স্বর্ণের পাত্র। আমার কলবটাকে বের করে সেই কলবটাকে জমজমের কূপের পানি দিয়ে ধৌত করে সেই হিকমা আর ঈমানকে দিয়ে আমার কলবটাকে আবার পরিপূর্ণ রিপিট করে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। ফাআফরাগাহু ফি সাদরি সুম্মা আতবাকাহু, রাসূল বলেন যে হিকমা ঈমান এগুলো দিয়ে পুনরায় আমার কলবটাকে আবার জোড়া লাগিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলবেন না? এটাকে বলা হয় শাক্কে সদর, সিনা চাক, ওপেন হার্ট সার্জারি। আল্লাহ রাসূলের খাদেম ছিলেন 10 বছর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আমি দেখেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার নিচ থেকে নিয়ে নাভি পর্যন্ত লম্বা একটা সেলাইয়ের দাগ ছিল, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার নয়, দুইবার নয়, কোনো কোনো বর্ণনা এসেছে তিনবার, কোনো বর্ণনা এসেছে চারবার এই শাক্কে সদর সিনা চাক হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এটা কেন হয়েছিল? যাতে করে শয়তান ওয়াসওয়াসা দিয়ে রাসূলকে বিপদগামী করতে না পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সেই সিনা চাক করার মধ্য দিয়ে ভেতর থেকে সব কিছু বের করে এনে রাসূলের কলবটাকে পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূল বলেন, আমাকে এটা তো করলো জমজমের কূপের পাড়ে। এরপরে মুসলিমের 300 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, একটা বাহন আনা হলো যার নাম হচ্ছে বুরাক। নাম কি? বুরাক। বুরাক নামে একটা বাহন আনা হলো। এই বুরাকের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, এটা ছিল দেখতে শুভ্র সাদা, লম্বা, তওয়িলুন, এটা ছিল লম্বা, এবং কি এই বুরাকের গতি ছিল কেমন যে দৃষ্টি সীমানার একেবারে শেষ প্রান্ত পর্যন্ত সে এক লাফে যেতে পারত। সুবহানাল্লাহ পড়েন।
এটা ছিল গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে কিছুটা ছোট এই বাহনটি। রাসূল বলেন, জিবরিল আমিন আমাকে এই বোরাকের উপরে উঠালেন, আমি আর জিবরিল দুজনে উঠলাম। এরপরে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমাকে নিয়ে আসা হলো। মনে রাখবেন, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে, মসজিদে হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই ভ্রমণকে, এটাকে আরবিতে কি বলা হয় বলতে পারবেন কেউ? ইসরা। এটাকে কি বলা হয়? ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আসমান, জান্নাত, জাহান্নাম রাসূল পরিদর্শন করলেন, এটাকে বলা হয় মেরাজ। কথা বুঝেছেন? মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস এই ভ্রমণকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমন পর্যন্ত যত ভ্রমণ করেছেন এটাকে বলা হয় আরবিতে মেরাজ। রাসূল বলেন, আমাকে সেখান থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস আনা হলো। বাইতুল মুকাদ্দাসে এসে দেখলাম যে অসংখ্য অগণিত নবী রাসূলগণ, সমস্ত নবী রাসূলগণ এখানে ছিলেন। আমি দুরাকাত নামাজ পড়ালাম, আমার নেতৃত্বে সমস্ত নবী রাসূলগণ নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। এখানেও আল্লাহ তাআলা রাসূলের শানকে বাড়িয়ে দিলেন। কত বড় বড় নবী, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সব নবীরা ছিলেন, রাসূল ইমামতি করেছেন, অথচ রাসূল এসেছেন সবার পরে। দুনিয়াতে আসার সিরিয়ালে রাসূল সবার পরে এসেছেন না, এই জন্য রাসূল তো সবার ছোট। কিন্তু রাসূল বলেন যে আমি সেখানে ইমামতি করলাম, আমার নেতৃত্বে দুরাকাত সলাতুন নফল, নফল দুরাকাত সলাত আদায় হলো সেখানে। এরপরে কি হলো? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাইতুল মুকাদ্দাস থেকে আমরা রওনা দিলাম। এইভাবে যেতে যেতে রাস্তায় অনেক ঘটনা ঘটলো, সব বলা তো আমার উদ্দেশ্য না, মাকসাদ না, সংক্ষিপ্ত করে বলছি। এরপরে যেতে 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 প্রথম আসমান চলে আসলো। রাসূল বলেন, জিবরিল আমাকে নিয়ে প্রথম আসমানে ওঠার সময় প্রথম আসমানে গিয়ে প্রথম আসমানের দরজার কাছে গিয়ে রাসূল প্রথম আসমানের ফেরেশতা, দ্বাররক্ষী ফেরেশতা, তার নাম হচ্ছে ইসমাইল, তার কাছে জিবরিল আমিন বলল ফাস্তাফতাহা, তিনি তার কাছে দরজা খোলার অনুমতি চাইলেন। বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে নিয়ে প্রথম আসমানের দ্বাররক্ষী ফেরেশতা ছিল ইসমাইল, তার কাছে গেল, যাওয়ার পর তার কাছে দরজা খোলার অনুমতি চাইল। সেই প্রথম আসমানের ফেরেশতা জিবরিল আমিনকে প্রশ্ন করলো, মান আনতা, প্রশ্ন করলো কি মান আনতা, তুমি কে? জিবরিল আমিন বলল, আনা জিবরিল, আমি জিবরিল। এরপরে এক বর্ণনায় এসেছে রাসূল ওই প্রথম আসমানের ফেরেশতা বলল, জিবরিলকে বলল, ওমান মাআকা, অন্য বর্ণনায় এসেছে হাল মাআকা আহাদুন, তোমার সাথে কি আর অন্য কেউ আছে নাকি? এবার জিবরিল আমিন জবাব দিয়ে বলল, নাম মাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আমিন বলল, হ্যাঁ আমার সাথে আছে, যিনি আসমান জমিনের মধ্যে আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার সেই প্রথম আসমানের ফেরেশতা দরজাটা খুলে দিল। রাসূল কারীম বলেন, আমি আর জিবরিল প্রথম আসমানে প্রবেশ করলাম। প্রথম আসমানে প্রবেশ করার পর দেখলাম রাজুলুন কাঈদুন, একজন ব্যক্তি বসা অবস্থায় আছে, আলা ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি আসওয়িদাতুন। আমি দেখতে পেলাম একজন লোক উপবিষ্ট বসা আছে, তার ডান পাশে কিছু মানুষের আকৃতি দেখা যায়, বাম পাশেও কিছু মানুষের আকৃতি দেখা যায়। এরপরে ইদা নাযারা, যখন সে ডান দিকে তাকায় দহিকা, সে হাসে, আর বাম দিকে তাকালে বাঁকা, সে কান্না করছে। এমন পরিস্থিতি দেখার পর রাসূল কারীম বলেন, আমি জিবরিলকে বললাম, জিবরিল, কুলতু লি জিবরিল, জিবরিলকে বললাম, হে জিবরিল, মান হাযা, এই লোকটিকে? তখন জিবরিল আমিন আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ হাযা আদম। সুবহানাল্লাহ পড়বেন না? ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি তো হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে সে আদম আলাইহিস সালাম বললেন, মারহাবান বিন নাবিয়্যিস সালিহ ওয়াল ইবনিস সালিহ, সুসংবাদ স্বাগতম হে আমার সন্তান মুহাম্মদ। এরপরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দেখলেন আদম আলাইহিস সালাম বসা অবস্থায় আছে, ডান পাশে কিছু মানুষ দেখা যায়, বাম পাশেও কিছু মানুষ দেখা যায়। ডান পাশে মানুষের দিকে যখন তাকাচ্ছিলেন তখন সে হাসছিলেন, আর বাম পাশের মানুষের দিকে যখন তাকাচ্ছিলেন তখন তিনি কান্না করছিলেন। এর মানেটা কি বুঝতে পেরেছেন? রাসূল বললেন, না জিবরিল, বুঝতে পারি নাই। তখন সে জিবরিল বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম যখন ডান পাশে তাকাচ্ছিলেন তখন এই জন্য হাসছিলেন, তার কারণ হচ্ছে ডান পাশে যারা ছিল সকলেই হচ্ছে আহলুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের অধিবাসী। ইয়া রাসূলুল্লাহ, বাম দিকে যখন তাকাচ্ছিলেন তখন যারা ছিল তারা হচ্ছে আহলুন নার, জাহান্নামের অধিবাসী। এই জন্য আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে দেখে কান্না করছিলেন বাম দিকে তাকিয়ে, আর ডান দিকে তাকিয়ে তিনি তার সন্তানরা জান্নাতি, এই জন্য তিনি হাসছিলেন। সুবহানাল্লাহ পড়েন। প্রথম আসমানে রাসূল বলেন, আমার সঙ্গে আদমের দেখা হলো, আদম আলাইহিস সালাম তিনি আমাকে স্বাগতম জানালেন এবং আমার জন্য দোয়া করলেন। এরপরে প্রথম আসমান থেকে আবার আমরা দ্বিতীয় আসমানে উঠলাম। দ্বিতীয় আসমানে উঠে ঠিক একই অবস্থা। দ্বিতীয় আসমানে ফেরেশতা জিজ্ঞেস করলো, মান আনতা? জিবরিল আমিন জবাব দিলেন, আনা জিবরিল। এরপর আবার জিজ্ঞেস করা হলো, মান মাআকা, আপনার সাথে কে? তখন জিবরিল আমিন বলল যে আমার সাথে মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এরপরে দ্বিতীয় আসমানের ফেরেশতা দ্বিতীয় আসমানটা খুলে দিলেন, দ্বিতীয় আসমানে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দ্বিতীয় আসমানে দেখা হয়ে গেল দুই খালাতো ভাইয়ের সাথে, একজন হচ্ছে ঈসা ইবনে মারিয়াম আর একজন হচ্ছে ইয়াহইয়া ইবনে জাকারিয়া। সুবহানাল্লাহ পড়ে। মেরাজের ঘটনা বলছি। দ্বিতীয় আসমানে ওঠার পর কার সঙ্গে দেখা হলো? ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আর তার খালাতো ভাই ইয়াহইয়া ইবনে জাকারিয়া, হযরত ইয়াহইয়া, জাকারিয়ার সন্তান ইয়াহইয়ার সঙ্গে দেখা। তারাও স্বাগতম জানালেন রাসূলকে, রাসূলের জন্য দোয়া করলেন। এরপরে আস্তে আস্তে করে তৃতীয় আসমানে উঠলেন। তৃতীয় আসমানে ওঠার পর দেখা হয়ে গেল হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার অর্ধেক সুন্দর আল্লাহ ইউসুফকে দান করেছিলেন, আর গোটা দুনিয়ার সবচেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত করে বানিয়েছিলেন আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূল বলেন, তৃতীয় আসমানে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়ে গেল হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে। তিনি আমাকে স্বাগতম জানালেন, অভ্যর্থনা দিলেন এবং আমার জন্য ফাদাআলি বিখাইর, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। উঠলাম চতুর্থ আসমানে। চতুর্থ আসমান ওঠার পর দেখা হয়ে গেল হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে। ইদ্রিস আলাইহিস সালামও আবার আমাকে স্বাগতম জানালেন এবং আমার জন্য দোয়া করলেন। প্রতিটা আসমানে এইভাবে দেখা হচ্ছে এক একজন নবীর সঙ্গে। পঞ্চম আসমানে গেলাম। পঞ্চম আসমানে যাওয়ার পর পঞ্চম আসমানের ফেরেশতা দরজা খুলে দিল। এরপরে দেখা হয়ে গেল হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে। সেও আমাকে স্বাগতম জানালেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। এরপর উঠলাম ষষ্ঠ আসমানে। ষষ্ঠ আসমানে ওঠার পর দেখা হয়ে গেল মূসা কালিমুল্লাহর সঙ্গে। সুবহানাল্লাহ পড়েন। মূসা নবীর সঙ্গে দেখা হলো, তিনি আমার জন্য দোয়া করলেন এবং আমাকে স্বাগতম জানালেন। এরপরে উঠে গেলাম সপ্ত আসমানে। সপ্ত আসমানে যাওয়ার পর দেখা হয়ে গেল আল্লাহর খলিল, জাতির পিতা, আওয়াজ দিয়ে পড়েন তিনি কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে। তিনি আমার কল্যাণের দোয়া করলেন এবং আমাকে স্বাগতম জানালেন। রাসূল বলেন, সপ্ত আসমানে ওঠার পরে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলাম বাইতুল মামুরের সঙ্গে হেলান দিয়ে তিনি বসে আছেন। বাইতুল মামুরটা কোথায়? বাইতুল মামুরটা হচ্ছে বর্তমান শরীফের যে কাবা শরীফ যেখানে অবস্থিত, এই কাবার একেবারে বরাবর উপরে সপ্ত আসমান, মানে কাবা শরীফের একেবারে বরাবর উপরে হচ্ছে আসমান। আসমানের সপ্ত আসমানে অবস্থিত বাইতুল মামুর একটা ঘর রয়েছে, সেখানে একটা ঘর। সেই ঘরের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, ফাইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাক লা ইয়াউদুনা ইলাইহি। এই বাইতুল মামুর নামে একটা জায়গা আছে, সেই জায়গায় প্রত্যেকটা দিন ইবাদত করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে 70,000 ফেরেশতা বাইতুল মামুরে ইবাদত করে। সুবহানাল্লাহ। তার চেয়ে বড় আশ্চর্যজনক হচ্ছে লা ইয়াউদুনা ইলাইহি, যারা একবার এই বাইতুল মামুরে নামাজ আদায় করার সুযোগ পায়, ইবাদত করার সুযোগ পায়, তারা আর কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বারের মতো সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করেন, দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত সেই বাইতুল মামুরে যদি প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ আদায় করে, যারা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার চান্স পাবে না, সুযোগ নেই, তাহলে বুঝেন পৃথিবীর সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত কত লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের, যারা এই বাইতুল মামুরে ইবাদত করছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে সন্তান সম্বোধন করে বললেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো, তোমার উম্মতদেরকে প্রথমে আমার সালাম জানায় দিবা। আমাকে আপনাকে সালাম দিচ্ছে কে? কথা বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, রাসূলকে বললেন, মুহাম্মদ তুমি তোমার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে দিবে। 2 নম্বর হচ্ছে তোমার উম্মতদেরকে বলে দিবে, জান্নাত এমন একটা জায়গা যে জায়গার মাটিগুলো হচ্ছে এমন সুগন্ধি সমৃদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তয়্যিবাতুত তুরবা, এমন সুগন্ধি সমৃদ্ধ জায়গাটা হচ্ছে সেই জান্নাতের মাটিটাও হচ্ছে সুগন্ধি সমৃদ্ধ। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, 3 নম্বর যে ঘোষণাটা দিয়ে দিবা, জান্নাতের পানি হচ্ছে সুমিষ্ট, সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি শোনো, তোমার উম্মতদেরকে বলে দিবা যারা জান্নাতি হবে, জান্নাতটা হচ্ছে একেবারে একটা ফাঁকা জায়গা, জান্নাতের মধ্যে কিছুই নাই, একেবারে ফাঁকা। আপনারা কি ফাঁকা জায়গায় থাকবেন নাকি ফাঁকা জায়গায় ভরার জন্য কিছু লাগবে বলেন? কথা বলেন, ফাঁকা জায়গায় থাকবেন? খালি বিশাল বড় একটা মরুভূমি আপনাকে দিয়ে দেওয়া হলো, কোনো বাড়ি ঘর নাই, গাছপালা নাই, কিছুই নাই, আপনি থাকতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জান্নাতটা হচ্ছে ফাঁকা একটা জায়গা, তোমার উম্মতদেরকে বলে দিবা। এখন প্রশ্ন হয় না, তাহলে ফাঁকা জায়গা দিয়ে কি করব? ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উম্মতদেরকে বলে দিবা জান্নাতটা একেবারে ফাঁকা, কিন্তু জান্নাতটা ভরপুর হয়ে যাবে চারটা কালিমা বললে। সবাই বলুন তো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তো আমাদের জান্নাত ভরপুর হয়ে গেছে, সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সে আরশ আজিম পর্যন্ত দাওয়াত দিয়ে নিয়ে গেলেন, সুবহানাল্লাহ পড়েন। এরপর অনেক ঘটনা ঘটলেন সেখানে নিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, সংক্ষিপ্ত করে যদি বলি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন তিনটা জিনিস হাদিয়া দিলেন। কয়টা জিনিস? তিনটা জিনিস। আপনারা ঘটনা জানেন। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাদু আলাইয়া খামসিনা সালাতান ফি কুল্লি ইয়াউমিন লাইলা, আমাকে দিনে এবং রাতে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়া হলো। ঘটনা শুনছেন না এটা? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আসতেছিলাম ষষ্ঠ আসমানে যখন আমার ভাই মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো, মুসা নবী বললেন, আপনাকে আল্লাহ কি হাদিয়া দিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনার থেকেও কম নামাজ দিয়েছিল আমার উম্মত বনি ইসরাইলকে, কিন্তু তাদের দেওয়ার পর আমি পরীক্ষা করেছি, তারা ব্যর্থ হয়েছে, আপনার উম্মত পারবে না। এভাবে একে একে করে একবার, দুইবার, তিনবার করে করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে গিয়ে প্রতিবারে 5 ওয়াক্ত করে নামাজ কমিয়ে কমিয়ে নিয়ে আসে। সর্বশেষ 5 ওয়াক্ত যখন নামাজ নিয়ে আসলেন, তখন মুসা কালিমুল্লাহ বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আবার যান। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার তো এবার লজ্জা হচ্ছে বড়, যে আমি আর কয়বার যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, রাসূল আপনার কোনো উম্মত যদি প্রতি ওয়াক্ত নামাজ সহি শুদ্ধ করে পড়তে পারে, ঈমানের সাথে পড়তে পারে, তাহলে প্রতি ওয়াক্তের বিনিময়ে আমি আল্লাহ তাআলা প্রতি ওয়াক্তকে 10 ওয়াক্ত বানিয়ে দিব। এইভাবে 5 ওয়াক্তকে 50 ওয়াক্ত বানিয়ে দিয়ে 50 ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। সুবহানাল্লাহ। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 নম্বর যে হাদিয়াটা পেলেন, 2 নম্বর হাদিয়া হচ্ছে, 1 নম্বর তো নামাজ পেলেন, 2 নম্বর সূরা বাকারার শেষ 2 আয়াতে কারিমা আল্লাহ তাআলা দান করলেন আসমানের নিচে ভান্ডার থেকে। 3 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর যে হাদিয়াটা দিলেন, এ রাসূল আপনার কোন উম্মত গুনাহ করবে, আপনার কোন উম্মত কবিরা গুনাহে জড়িত হয়ে যাবে, কিন্তু সে যদি তওবা ইস্তেগফার করে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।